ওই যে মাইরা দেখো না,
এমনও শুনে যা।
জব্বার চাচার মাইয়ে কি হরছে?
আব্বা, আমি মাদ্রাসায় গেলাম।
আচ্ছা মামুনি, সাবধানে যাইও।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
আচ্ছা যাও।
আব্বা, আমি মাদ্রাসায় গেলাম।
এমনও শুনে যা। মনু, এটা হাটাত দিয়ে মাদ্রাসা যাইয়ে কিছু কিনে খাইস।
Asa, but he can say.
আচ্ছা যা, সাবধানে যাস।
কাকা, একটা আইসক্রিম দেন।
মামা ওই যে মাইরা দেখো না, ওই মাইরার দেখবি তোর পাশে এনে বহাই দেবো।
দূর বেটা, হ্যাঁ কেমন সম্ভব?
এআই সম্পর্কে তোর কোনো ধারণা নাই, তুই খালি পাঁচটা মিনিট বল, তোরে আমি ওই যে আইসক্রিম খাই মাইরা ওইটা তোর পাশে এনে বহাই দেখাই দেবো, খালি পাঁচটা মিনিট ওয়েট কর। তখন তো ঠিকই কইছো মুই পারমু না, তোর এআই সম্পর্কে কোনো ধারণাই নেই। এই দেখ, এই
দেখি দেখি। এ মামা, এ হর্ষ কি তুই? এ সেই হয়েছে সেই, এ এত সেরা বেড়া, তুই তো কামটা গড়াইছো। ব ব, আমি এখন ফেসবুকে আপলোড দিলই। ব
খালি ফেসবুকে না, টিকটক মিকটক যে যাতে সব যাতে দেখবি হাজার হাজার লাইক করবে। এআই সম্পর্কে এখন পর্যন্ত কেউ ধারণা হয় নাই। এআই একটা সেরা মামা, এআই আর্টিফিশিয়াল বুঝো না, ইন্টেলিজেন্ট। তুই দে আপলোড দে।
ব ব ব, এখন কামটা হইলই। এই ল, পোস্ট হয়ে গেছে। তুই তো বেড়া মোরে একটা কামই হল্লি, আল্লাহ সিঙ্গেল মিঙ্গেল বানাই দেছো। এখন মানুষে দেখলেই তো বুঝবে এটা মোর বউ। তুই কি খাবি ল, তুই তোর তুই বাজারে ল বেড়া। মোটরসাইকেল দিয়ে হয়ে গেছে।
এ হনসো, জব্বার চাচার মাইয়ে কি হরছে?
কি হচ্ছে আয়?
জব্বার চাচাই একজন মাওলানা মানুষ, মগো ধরে ধরে একসার জ্ঞান দে, আর হের মাইয়াই পোলা পোলাকে ছবি তোলে, আবার সেই ছবি ফেসবুকে বাইরে লই গেছে। তুই হনো নাই?
কি কও, তোর দ্বারা ছবি আছে?
এই দেখ, এই মাইয়া, এই চুপ চুপ, এই চাচার মাইয়া।
এ ভাইজান, একালি ডিম দেন দিই আমারে।
ডিম তো নাই ভাইজান।
এ শাকিল, বাইর ফুয়াতি খুঁজে যা।
কাকু বলাইছেন কাকন?
এবার ফু ওই যে ওই পোলাপানে মোর সম্বন্ধে কি আলোচনা করছে জানো কিছু?
কি কাকু, আপনি কিছু জানেন না?
কে মনু, কি হইছে?
আরে কাকু, একটা পোলার লগে আপনার মাইয়ের ছবি বাইরে লইছে, হেয়ে লইয়া হইনে বইয়া আপনার নামে আলোচনা করতে আছে। এন হ্যাঁ তুমি পুরা জানিও না।
আরে বাইরফু, মোর মাইয়ে তো এরম করার কথা না। তারপর আমি বাসায় যাইয়া জিগেই দেখকে লই, তুমি তাই যাও তাই। এ সুমাইয়ের মা, এ বাইরে দেখি। এ কি মরছো, বাইরে না কা?
কি হয়েছে এত সিরকা মরছে কেটা?
মরছে কেটা কি? তোমরা দুই মাইজি চাওই তো আমার মারতে।
কে কি হয়েছে? দুই মাইজি মিললে হরছে কি তোমারে?
কি হরে নাই তোমার মাইয়ায়? আমি দোকানদারে বাইরে তেন না, দোকানদারে বাইরে এলেই দোকানদারে মানুষেরা কয় তোমার মাইয়া অমুক পোলা লাগে ছবি তুলছে, অমুক পোলা লাগে ঘুরতে গেছে, অমুক পোলার বাইকের পিছে। কে এগুলো আমি হুনমুকা? আমার কি মারিয়ে লাগছে নাকি তোমরা?
তুমি কি শিওর সুমাইয়া এই কাম হরছে?
সত্যি না হইলে কি এত বেটার আমার মিথ্যা কথা কইবে? তাছাড়া দুদিন পর দিমু মাইয়ে বিয়া, এইসব কাহিনী যদি হনে আমার মাইয়ে কি বিয়ে দিতে মু? হ্যাঁ হো, তুমি আর তোমার মাইয়ায় যে জায়গায় আমার কোনো মান সম্মান নাই, হে জীবন আমি রাখতে চাই না। গেলাম।
আমাকে কিছু জিজ্ঞেস না করে আমাকে বল বুঝলো না। আমার জন্য হয়তো আমার মা বাবা কষ্ট পাইছে, এ জীবন আর আমি রাখবো না।
এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? এক ক্লিকে ছড়িয়ে দেওয়া একটি ছবি একটি জীবন নষ্ট করে দিতে পারে। মনে রাখবেন, আপনার ডিজিটাল আচরণ যেন অন্য কারো জীবনের কারণ না হয়।